তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে আমি তৈরি করব আলুর পরোটা। তো আপনারা তো আটা মেখে মশলা ভরে আলুর পরোটা খেয়েছেন, কিন্তু আজকে আমি একটু অন্য ধরনের করব। কিভাবে করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। আমি আরম্ভ করি। তো আমি এই যে আগে মশলাটা রেডি করে নিই। আমি আগে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। হয়ে গেছে, আমি আগে মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি মশলা দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচিটাও সঙ্গে দিয়ে দিচ্ছি, কারণ রসুন ভাজতে একটু সময় লাগে। আর পেঁয়াজটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি আলুটা ভেঙে নিচ্ছি। এই আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা আমি দিয়ে দেবো এবার আদা, অল্প একটু আদা কুচি, আর দিয়ে দেবো অল্প লঙ্কা কুচি। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, আর দেবো হলুদ, পরিমাণ মতো নুন, একটু কালার হবার জন্য দেবো অল্প লঙ্কা। এরপর এটাকে ভালো করে ভেজে নেব। এরপরে আমি এই আলুটা দিয়ে দেবো।
এই যে আমার মশলাটা রেডি হয়ে গেছে, মশলাটা নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি মশলাটা গামলায় তুলে নিচ্ছি। এই যে আমার মশলাটা ঠান্ডা করে নিলাম একটু। এরপরে দেবো আমি ধনে পাতা, এরপরে দেবো আমি কাগজি লেবুর রস। একটা লেবু পুরোটাই আমি দিয়ে দিলাম। একটু টক টক হবে, প্লাস ওর একটা আলাদা সেন্ট পাওয়া যাবে। এরপরে দেবো আমি আটা এর মধ্যে। এটাকে ভালো করে আগে মাখিয়ে দেখে নেবো, যদি জল প্রয়োজন হয় তাহলে দেবো, আর নয়তো জল দেবো না। জল একটু আধটু লাগবেই, কিন্তু তার আগে আমি ভালো করে আটার সঙ্গে আলুটাকে মিশিয়ে নেব। আলু তো শুকনো শুকনো বেশ মেলানো ভালো হবে। আর যদি আলুতে যদি দানা থাকে তাহলে সেটাও ভেঙে মিশে যাবে আটার সাথে। আলুটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি হালকা জল দিয়ে নরম করে নেব। তো আমি এটা আগে এই যে আটাটা আমার মাখা হয়ে গেছে মশলা দিয়ে, আমি বেশ বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এক একটা করে বেলে নেব।
আলু দেওয়া আছে যেহেতু খুব বেশি বড় বেলা যাবে না, সাইডগুলো ফেটে গেছে, ওই জন্য ভয় পাওয়ার কিচ্ছু নেই। এই যে আমার বেলা হয়ে গেছে, আমি এবার তাওয়াটা ছেড়ে দিলাম। শুকনো তাওয়ায় একটু ভাজা হোক, তারপরে তেল দিয়ে উল্টো পাল্টা করব। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলু পরোটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি বাকি সবগুলো এভাবে করে ভেজে নিচ্ছি। তা আমি এই যে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর রসুন দিয়ে একটা চাটনি বানিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর দেবো আমি সামান্য চিনি। এটাকে ভালো করে মিশিয়ে নেব। চাটনি আমার রেডি। এই যে ছোট ছেলে আমার খেতে বসে গেছে, দেখি ছেলে আজকে কি রেজাল্ট দিচ্ছে আমাকে। এই যে ছেলে খেতে বসে গেছে। আজকে চাটনি আর পরোটা।
গরম। হুম, হেভি, এক নম্বর।
এক নম্বর।